যে কোনো সমস্যায় ফেসবুক সাপোর্টের সাথে কিন্তু আমাদের কথা বলা লাগে এবং প্রবলেম হলে সেটা সমাধান করা লাগে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি ফেসবুক সাপোর্টের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো সমস্যা হলে আপনি তা সমাধান করবেন। এখানে আমি দুইটা ওয়ে দেখাবো। একটা হচ্ছে আপনি মোবাইলে অ্যাড ম্যানেজার থেকে কিভাবে আপনি কমিউনিকেট করবেন, আর দুই নম্বর হচ্ছে যখন আপনি আপনার ফেসবুকে পিসি থেকে লগ ইন করেন তখন আসলে কিভাবে যোগাযোগ করবেন।
তো পিসিতে চলে আসলাম। এখানে একটু দেখেন যে আমি এখানে একটা লিঙ্ক রেখেছি, এটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কে যখন আপনি ভিজিট করবেন, অবশ্যই আগে থেকে আপনার ফেসবুক প্রোফাইলটা লগ ইন করে রাখবেন, তখন আপনাকে এই জায়গাতে নিয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা জায়গায় নিয়ে যাবে। এ দেখেন আমার এখানে অনেক কিছু দেখাইতেছে, বাট আপনার এখানে কোনো কিছু দেখাবে না, আপনার এটা হয়তো ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে? যেমন আমি প্রায় রিসেন্টলি মানে 3টা কমপ্লেন এখানে করেছিলাম, সেগুলোর প্রত্যেকটাই কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিটেড দেখাচ্ছে। আপনার এখানে যদি অ্যাক্টিভ থাকতো তাহলে অ্যাক্টিভ দেখাবে, আপনার এখানে কোনো কিছু দেখাবে না। আপনি এখানে নিচে একটা অপশন পাবেন যে কন্ট্রাক্ট সাপোর্ট, ঠিক আছে? অর্থাৎ ফেসবুক সাপোর্টের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আপনি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটাতে ফেসবুক আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? আপনার যেই অ্যাড অ্যাকাউন্ট আছে, ফেসবুক পেজ আছে বা বিজনেস ম্যানেজার আছে বা আপনার প্রোফাইল আছে, যদি সেখানে কোনো প্রবলেম থাকে তাহলে সেইগুলো কিন্তু এই জায়গায় দেখাবে যে একটা, দুইটা, তিনটা প্রবলেম আছে। যেমন আমার এখানে একটা প্রবলেম আছে, অন্য একটা অ্যাকাউন্টে, অ্যাড অ্যাকাউন্টে সমস্যা আছে, ঠিক আছে? তো এটা আমার এখানে দেখাইতেছে যে মানে আমরা, অর্থাৎ ফেসবুক বলতেছে we detected one issue that might need support. আমরা কিন্তু অলরেডি একটা প্রবলেম ডিটেক্ট করতেছি, তোমার কি এটাতে সাপোর্ট প্রয়োজন কিনা। যদি এটা হয় তাহলে এটা আপনি সিলেক্ট করবেন, তারপরে নেক্সট নেক্সট দিবেন, যা আসে সেগুলা ফিল আপ করবেন। আর যদি এ ধরনের কোনো প্রবলেম না হয়, এর বাহিরে কিছু হয়, তাহলে এই যে এখানে একটা অপশন আছে যে it is something else, ঠিক আছে? আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, করলে আপনাকে এরকম একটা ডায়লগ বক্স দিবে, ঠিক আছে? Describe your issue in detail to resolve it quicker, অর্থাৎ আপনার যেই প্রবলেমটা সেই প্রবলেমটা এখানে ডিটেলসে বলেন, বলার পরে হচ্ছে আপনি যাতে করে ফেসবুক আপনাকে সাপোর্ট করতে পারে। তো এইখানে দেখেন আপনাকে বিস্তারিত লিখতে হবে যে আপনার প্রবলেমটা কি বা কি হয়েছে। ধরেন আপনি হচ্ছে যে পেমেন্ট মেথড অ্যাড করলেন, সেই পেমেন্ট মেথড থেকে ফেসবুক কিছু টাকা অতিরিক্ত কেটে নিল, যেটার আসলে কোনো আপনি ট্রানজেকশন মিলিয়ে দেখছেন যে ফেসবুক আপনার থেকে টাকা কেটে নিছে, বাট সেই টাকাটা অতিরিক্ত। অনেক সময় হচ্ছে যে অ্যাকাউন্টে টাকা হোল্ড করে ফেলে, যে এই সমস্যাটা রিসেন্টলি হইতেছে। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য বা অথবা কোনো কারণে যদি আপনার অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায় বা ফেসবুক পেজে কোনো ইস্যু আসে বা অন্য কোনো ইস্যু আসে, আপনি যদি কপিরাইট কোনো ক্লেম করেন, যেটাই করেন, আপনি কিন্তু এই জায়গায় এসে সেটা ডেসক্রাইব করতে পারবেন, ঠিক আছে? তো আপনি এখানে ডেসক্রাইব করবেন, ঠিক আছে? তো ধরেন আমি এখানে একটা মানে ডামি এখানে ডেসক্রিপশন লিখলাম যে this is my এভাবে আপনি আপনার কোয়েরি লিখবেন। যদি কোনো এখানে মানে ডকুমেন্ট আপনি আপলোড করতে চান, যদি এখানে ডকুমেন্ট বা ইমেজ আপলোড করার জন্য কোনো অপশন কিন্তু ফেসবুক দেয় নাই, এরকম ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি ড্রাইভে আপলোড করবেন। ড্রাইভে আপলোড করলে ওই লিঙ্কটা আপনি পাবলিশ করবেন, মানে পাবলিক করবেন। পাবলিক করার পরে হচ্ছে এই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আমি উদাহরণস্বরূপ ধরেন এটাই হচ্ছে আমার ডকুমেন্ট, আমি একটা পিডিএফ আপলোড করব। এখন আপলোড করার তো কোনো এখানে অপশন দেয় নাই, তো সেই ক্ষেত্রে আপনি সেটা ড্রাইভে আপলোড করে নিলাম, তারপর ওই লিঙ্কটাকে পাবলিক করে দিলাম। করে দেওয়ার পরে আমি এই জায়গায় অ্যাটাচমেন্টটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেখাবে, আপনার ফোন নাম্বার দেখাবে, তারপর নেক্সট নেক্সট দিয়ে আপনি সাবমিট করে দিবেন। তা আমি এখানে দিলাম না, কারণ আমি জাস্ট এটা ডামি লিখছি আপনাদেরকে দেখানোর জন্যে। তারপর যখন আপনি সাবমিট করে দিবেন, এখানে রিপ্লাই দিতে কিন্তু দেরি হয়। ফেসবুক তো অনেক বড় কোম্পানি, রিপ্লাই দিতে এখানে অনেক দেরি হয়, সাধারণত একদিন দুই দিন তিন দিনও লেগে যায়। তা আপনি অপেক্ষা করবেন এবং এই লিঙ্কটাতে আপনি ফ্রিকোয়েন্টলি ভিজিট করবেন আপনি। তারপর হচ্ছে যে এই যে অ্যাক্টিভ বা রিসলভ এই জায়গাটাতে আসবেন, ঠিক আছে। তো এইখানে আসলে অ্যাক্টিভ, রিসলভ বা পেন্ডিং থাকলে পেন্ডিং দেখাবে এই জায়গায় এসে। তারপরে যদি ফার্দার তারা কোনো প্রশ্ন করে, সেই প্রশ্নের আপনি এখানে জবাব দেওয়ার জন্যে চেকবক্স পাবেন, এমনকি মানে একবার দুইবার তিনবার যতবার কমিউনিকেট করা লাগে আপনি এখান থেকে কমিউনিকেট করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসেন আপনি মোবাইল থেকে কীভাবে দেখবেন। মোবাইলে যদি আপনার এই যে মেটা অ্যাড ম্যানেজার এটা যদি ইনস্টল করা থাকে, লগ ইন করা থাকে, সেট আপ করা থাকে, তাহলে আপনি এখানে অপশন পাবেন, ঠিক আছে। যেমন আমি মোবাইল থেকে দেখাচ্ছি, এই যে এখানে সাধারণত আমরা যখন লগ ইন করি তখন হোমে থাকি, তারপর একদম এই পাশে প্রশ্নবোধক যে চিহ্নটা, এইটাতে আপনি ক্লিক করবেন। আমি এখানে আছি। যদি এইখান থেকে আমি নিচের দিকে আসি তাহলে আমাকে এখানে দেখাবে যে কন্ট্যাক্ট সাপোর্ট, ঠিক আছে। এখানে আমাকে কন্ট্যাক্ট সাপোর্ট দেখাবে, দেখেন নিড মোর হেল্প। তাই আমি এখানে সাপোর্টে ক্লিক করব। করার পর একটু সময় নেবে আসতে। আচ্ছা দেখেন, where is the issue occurring, মানে সমস্যাটা কোন জায়গায়, এটা প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যদি এখানে ক্লিক করি, আমার এখানে যত অ্যাড অ্যাকাউন্ট আছে, যা কিছু আছে সব কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তা আমি এখান থেকে র্যান্ডম যে কোনো একটা চুজ করলাম, ঠিক আছে। করার পর একটু সময় নিবে। তারপর নিচের যে অপশনটা সেটা দেখেন, what issues are you experiencing, মানে আপনি আসলে কী ধরনের প্রবলেম আসলে এখানে ফেস করতেছেন, ঠিক আছে। প্রথমে সিলেক্ট করছি সমস্যাটা কোন জায়গায়, তারপরে বলতেছে যে কী ধরনের প্রবলেম আসলে ফেস করতেছেন। তো এখানে অনেকগুলো সমস্যা কিন্তু অলরেডি বিল্ট ইনভাবে দেওয়া আছে। যদি আমি দুই একটা একটু দেখি, প্রথমে দেখেন যে disable or restricted asset, hack asset, ad or promotion rejected, ঠিক আছে। তারপর create, edit or duplicate an ad, ad set or campaign, ঠিক আছে। আমি এখানে অ্যাড অ্যাকাউন্ট শেয়ার করছি, তো অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করছি, এই কারণে অ্যাড অ্যাকাউন্ট সংক্রান্ত বিষয়গুলো দিচ্ছে। আপনি যদি ফেসবুক পেজ সিলেক্ট করেন তাহলে পেজ সংক্রান্ত বিষয়গুলো এখানে হাইলাইট করবে। তো ধরেন আমি দিলাম যে ভেরিফাই পেমেন্ট মেথড অথবা পেমেন্ট ফেইল, ঠিক আছে, এটা সিলেক্ট করলাম, তারপর নেক্সট দিলাম, ওকে। এখন একটু সময় নিবে, আসার পর এখানে মানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বার এগুলো দেখাবে। এর মাঝে আপনাকে এখানে একটা অপশন দেখাচ্ছে যে প্লিজ প্রোভাইড ইনফরমেশন that, তো এইখানে আপনাকে ডিটেলসে লিখতে হবে, ঠিক আছে। ধরেন আমি এখানে ডিটেলসে লিখলাম, আমি কিছু ডামি ওয়ার্ড এখানে লিখলাম জাস্ট বোঝানোর জন্য যে আমার এই সমস্যা, ঠিক আছে। তারপর দেখেন উপরে লিখে আছে যে average response time is 1 to 2 business days, মানে 1 থেকে 2 দিন কিন্তু সময় লাগে, ঠিক আছে। তো এইখানে 1 থেকে 2 দিন সময় কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো সব আপনি লিখলেন, যদি কোনো লিঙ্ক অ্যাটাচ করা লাগে অ্যাগেইন আপনি ড্রাইভে আপলোড করবেন, ওই লিঙ্কটাকে পাবলিশ করবেন, তারপর হচ্ছে যে এখানে লিঙ্কটা দিয়ে দিবেন। সব কিছু করার পরে জাস্ট এই দেখেন সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে আপনি ক্লিক করে সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মূলত নিয়ম। তারপর এখানে সময় সময় আসবেন, দেখবেন যে আপনি এখান থেকে আপডেট পাচ্ছেন, অথবা ওই যে আমি ডেস্কটপে যে অপশন দেখালাম ওইখানে গেলেও আপনি পাবেন। তো এভাবে হচ্ছে যে আপনি সাপোর্টটা ফেসবুক থেকে নেবেন। আশা করি পুরো প্রসেসটা আপনি বুঝতে পেরেছেন।
তো আশা করি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে কোনো ভিডিও পাবলিশ করলে সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।